গাইবান্ধায় নিরাপদ পানি, পয়ঃনিষ্কাশন ও স্বাস্থ্যবিধি সম্পর্কে প্রচার প্রসারের জন্য বিভিন্ন নেটওয়ার্কের সাথে মতবিনিময় সভা করেছে SKS Foundation. বুধবার সকালে এসকেএস ইনের বালাসী হলরুমে এ সভার আয়োজন করা হয়। এতে বিভিন্ন নেটওয়ার্কের প্রতিনিধিরা উন্মুক্ত আলোচনা করেন।
কিন্তু আমার যে নির্যাসটুকু, এটুকু যেন আমরা কমিউনিটিতে দিয়ে যেতে পারি এবং কিছু লিডার তৈরি করতে পারি। আমরা কেয়ার Bangladesh এখন সেম স্ট্র্যাটেজিতে কাজ করছি এবং যেই লিডারদেরকে আসলে গভর্নমেন্টের সাথে লিঙ্কেজ করার চেষ্টা করছি। হয়তো এখানেও আমাদের অনেক লার্নিং আছে।
করতেছি, তারা কিন্তু পৌরসভায় এই প্রোগ্রামটা করছি, অর্থাৎ ঋণের মাধ্যমে কিন্তু ল্যাট্রিন তৈরি করে দিচ্ছি আমরা। এটা কিন্তু অ্যাচিভমেন্টের খাতায় তো আমার আসতেই পারে, ঝুলিতে আসতেই পারে, এবং পৌরসভার বাইরেও আছে প্রোগ্রামটা হচ্ছে। যেহেতু পৌরসভা নিয়ে কথা হচ্ছে gaibandha শহরের মধ্যে অনেক এনজিও আছে কিন্তু যারা কাজ করে। যদি আমাদের হেলথের ওখানে কাজ থাকে তাহলে এখন যেটা কাজ হবে আমার একটু, এখন যেহেতু দুর্যোগ চলছেই, একটা টিউবওয়েলের কিছু আমাদের হয়তো কাজ করার থাকবে, আমরা অথবা মানুষকে যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়েও কিন্তু আমরা একটু এখন এই আমাদের পক্ষ থেকে একটা কাজ করতেই পারি।
এবং আমরা যে এখানে নারী ফোরামে যারা আমরা 30 জন 32 জন মানে সদস্য আছি, আমরা সবাই একজোট হয়ে কাজ করার চেষ্টা করতেছি এবং আমরা কিভাবে আমাদের স্যানিটেশন ব্যবস্থা এবং আমাদের এই যে ওয়াশ ব্যবস্থা মানে এগুলো আমরা কিভাবে করতে পারবো, আমরা সেগুলো নিয়ে সবাই মানে একত্রিত হয়ে কাজ করতেছি।
বিল্ডিংয়ের যে নিয়ম আছে, আপনাকে আপনার সেপটিক ট্যাঙ্ক করতে হবে। বিল্ডিংয়ে কোটি কোটি টাকা খরচ করছেন, কিন্তু সেই টাকার 1% টাকাও হয়তো সেপটিক ট্যাঙ্কের জন্য ব্যয় হবে না।
সেদিক দিয়ে এই কাজগুলো যদি একটু প্রতিনিয়ত করা যায়, কারণ আমরা একটা কাজ করলাম, এক বছর করলাম, করার পরে আমরা ভাবলাম যে ওই কাজটা করছি ওইটা সলভ হয়ে গেছে, আদৌ কি প্রবলেমটা সলভ হয়েছে কিনা, কারণ ওই কাজটা করার পরে ওই কাজটার উপর যদি আমরা পরে সার্ভে রিপোর্টের মতো একটা ফিল করি।
মোদ্দা কথা হলো এই আন্দোলন আমার ওই কাগজে বাঘের দরকার নেই। আমার প্রথম আমার খড়ের বেড়া হবে, সেখানে আমার সাবান দানি থাকবে।
সো জাস্ট একটা মডেল দরকার, রিজিলিয়েন্ট ওয়াশ প্রোডাক্টের মডেল দরকার। যদি কিছু সিনেমার সেন্টার ওরকম মডেল করা যায় পার উপজেলা অ্যাটলিস্ট ওয়ান, যেটা আসলে এই প্রজেক্ট করবে না, প্রজেক্ট কি করবে, প্রজেক্ট সেন্সিটাইজ করবে ওই মানুষদেরকে।
12 মাসে 12টা এনজিও, 12টা এজেন্সি তারা বহন করবে। সেক্ষেত্রে এনজিও হতে পারে, কোনো কর্পোরেট প্রতিষ্ঠান হতে পারে, তারা এগিয়ে আসতে পারে। যদি এভাবে চলমান রাখা যায় তাহলে আমার মনে হয় যে কিছুটা গতিশীলতা ফিরে পাবে এবং সেটা হলো দেখা যাবে।
বাট হয়তো কোনো মেকানিজম থাকতে পারে যেটা যে তারা নতুন কোনো প্রজেক্ট সাবমিট করলে এই ওয়াশ সেক্টরটাকে ওখানে কিভাবে ইনক্লুড করা যায়।
7টা উপজেলা এবং ডিসি অফিস, এই নারীদের যে ল্যাট্রিনটা আমরা নির্ধারণ করতে পারি, এটাও কিন্তু আমাদের একটা যাত্রা শুরু হতে পারে আমাদের এই আন্দোলনের যাত্রা।
এবং আমাদের যারা নেটওয়ার্কের মেম্বার আছি আমরা, তারা চেষ্টা করব যে এই আমাদের এই যে কাজটা, এই কাজটা আমরা আমাদের অর্গানাইজেশনে তো অব্যাহত থাকবেই, আরও যাতে গতিশীল হয়, পাশাপাশি পৌরসভায় কোনো না কোনোভাবে একটা অবদান রাখা যায়, আপনারা এটা চেষ্টা করবেন।
FANSA Bangladesh এর সহযোগিতায় জেলার gaibandha পৌরসভা ও Muktinagar ইউনিয়নে এই কর্মসূচি বাস্তবায়ন করছে SKS ফাউন্ডেশনের Rising for Rights প্রকল্প। সভায় প্রজেক্টের লক্ষ্য, উদ্দেশ্য ও পরিকল্পনার কথা তুলে ধরেন ফাউন্ডেশনের Advocacy ও Communication ডিরেক্টর জোসেফ হালদার।
তো এখন সেই 2008 সাল থেকে শুরু করে কিন্তু FANSA চলছে। ফ্যান্সার এই বাকি চ্যাপ্টারগুলোও কিন্তু যার যার নাম যুক্ত করে এইভাবে চলছে। এবং এই আজকে যেমন আমরা বসেছি বা আমাদের জেভিয়ারদা এখানে বলে গেছেন যে Rising for Rights Project, এই ধরনের ছোট ছোট কিছু প্রকল্পের আওতায় কখনো কখনো আমাদের কাজ একটু বেশি ভিজিবল করা সম্ভব হয়, কখনো আবার ঠিক এরকম ইভেন্ট করার মতো প্রভিশন থাকে না, একটু অন্যভাবে তখন আগাই, আমরা আগাতে চেষ্টা করি। অর্থাৎ আমরা কিন্তু এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজির 17টি লক্ষ্যের মধ্যে 6 নম্বর লক্ষ্য হচ্ছে সকলের জন্য পানি ও স্যানিটেশনের টেকসই ব্যবস্থাপনা ও প্রাপ্যতা নিশ্চিত করা। এই লক্ষ্য অর্জনের জন্যই FANSA Bangladesh এর সাথে কাজ করছে এই নেটওয়ার্কগুলো। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.
এই টার্গেট গ্রুপে আছেন আর কি।